একটা বছর আমার রাতে ঘুম নাই, আমার দিন নাই, দিন নাই। আমার কি অবস্থা আপনারা নিজেরাই দেখরা। আমি শুধু ওখানে করবো, আমি শুধু বিচার চাইছি, আমি আর কিছু চাইছি না। কোর্টে আজকে তারিখ আছিল 342 তারিখ আছিল। আমি আইছি, আওয়ার পরে দেখছি যে আসামিরা আনছে। বিগত কয়েকদিন প্রায় এক মাসের উপরে হয়ে গেছে, আমাদের কোনো কার্যক্রম ছিল না। এই এক মাস পর আজকে আবার কার্যক্রম শুরু হয়েছে। আজকে 342 ছিল আসামি যাচাই বাছাই, কিন্তু একজন আসামি বেইলে ছিল, ওই যে সিসি ফুট গায়েব করছিল যে এই আসামিটা বেইলে ছিল, ওইটা আসে নাই, ওইটা আসে নাই দেখিয়া আজকে ওইটা হয় নাই। আগামী তারিখে শর্ট টাইমে একটা দিবেন ম্যাজিস্ট্রেট সাহেব, এই টাইমে আবার 342 শুরু হইব, তার বাদে আর্গুমেন্ট শুরু হইব। আশা করি আমার মামলাটা এখনো আমি আশাবাদী মামলাটা যাতে সুষ্ঠু বিচার হয় এবং তড়িঘড়িতে শেষ হয়, এটাই আমি দ্রুত শেষ হয়, এটাই আমি আশা করতেছি। সঠিক বিচারটা আমি পাইতাম। যদি সঠিক বিচার বাংলাদেশে না হয় তাহলে প্রতিটা দিন এইরকম প্রতিটা ছেলে ঘর থেকে বাইরে আর ফিরিয়ে যাওয়ার মতো কোনো আশা নাই। আমার রায়হান তো এমনি বারোই আইছিলা, কিন্তু আমি জানি না আমার রায়হান যেদিন শেষ হয়ে যাবে আর ফিরিয়ে যাইতা না, আমি কিন্তু জানি না। আমার রায়হান সুস্থ অবস্থায় ঘর থেকে বারোই আইসন তার কাজের উদ্দেশ্যে, কাজ থাকিও বাইর হইছেন, বেতন নিয়ে বাইর হইছেন। এর বাদে এই পুলিশরা আমার রায়হানরে ধরিয়ে আনছে, আনিয়ে চাঁদা দাবি করছে, করিয়া আমার বাচ্চারে চাঁদা দাবি যখন করছে রাত্রে 4টার সময় আমি লইয়া আইছি চাঁদা, কিন্তু আইয়া কয় আমার বাচ্চারে মারি লাইছে তারা। রায়হান যখন মারা যায় তখন তার মাত্র ছোট্ট 2 মাসের একটা বাচ্চা, এই বাচ্চাটা 4 বছর হয়েছে। এই বাচ্চা যখন বারবার প্রশ্ন করে দাদু আমার আব্বু কই, আমি কোনো উত্তর দিতে পারি না। এই বাচ্চাটা যখন বড় হইতেছে, এই বাচ্চা কে পালবো? আমার রায়হান আমেরিকা যাইতো কি সব কিছু রেডি, কিন্তু তার কারণে আমার বাচ্চা তো আর যাইতে পারছে না। আমার রায়হানে কোনো দলও করতো না, কোনো কিছু করতো না। তার বাদে আমার বাচ্চা খান থেকে যখন বাইরে হইছে তখন ধরিয়ে আনছে, আনিয়ে তারা সাথী দাবি করলো, আমার রায়হানরে মারলো, কোনো আরিন নাই, কোনো ইস্যু নাই, এমনি ধরিয়ে আনি লাইলো, আনিয়া সাদা দাবি করিয়া লইয়া আইতে আইতে মারি লাইলো। এখন এই যে আলফা বড় হইতেছে দিন দিন, এই আলফারে কে ফালবে, কে পুষবে, এর ভবিষ্যৎ কি হবে? আজ আমিও তো দাদি আছি, যখন আমি দাদি থাকতাম না, আমার এই বউটারে উবা কে দেখবে? এখন আমি সরকারের কাছে একটাই অনুরোধ, এই পুলিশরাই দেখছেন আপনারা কত বাচ্চা ধরে মারছে, কত ছাত্ররা মারছে, যারে ইচ্ছে তারে ধরিয়া না, যেই রকম ইচ্ছা সেই রকম ব্যবহার করে, যেই রকম ইচ্ছা সেই রকম মারে। এই পুলিশরাই অনেক ছাত্র মারতে মারতে পালাইছে। আমার রায়হান বিনা কারণে বিনা দোষে বিনা ইস্যুতে আমার বাসারে বানিয়া তারা যে মারলো, আজ আমার রায়হানের মৃত্যুর ৪ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো বিচার আমি পাইছি না। তবে এখন কোনো সরকার নাই নিরপেক্ষ, এখন নিরপেক্ষ সরকার, কোনো দল নাই। আমি আশা করবো এই নিরপেক্ষ সরকার থাকতে থাকতে যেন আমার রায়হানোর দ্রুত বিচার হয় এবং বিচারটা যেন সর্বোচ্চ শাস্তি হয়, এদের ফাঁসি হয়। যে সময় আমার রায়হানরে মারে তখন মারিয়ে তারা নখগুলা জ্যান্ত অবস্থায় তুলি তুলি বানাইছে। আপনারা সবে দেখছেন, আর এই আপনারা মিডিয়ার মাধ্যমে আপনারা সবে দেখছেন আমার বাচ্চারে জ্যান্ত অবস্থায় নখগুলা তুলে তুলে বানাইছে, কিরকম নির্যাতন করিয়া মারছে। কিন্তু এই মাইরের প্রতিশোধ আমি লইতাম না, আমার বিচার আমি সরকারকে দিলাম। আমার বিচারটা যেন দ্রুত শেষ হয় এবং ওদের যেন সর্বোচ্চ ফাঁসি হয়, আমি এটাই দাবি করলাম।
342 আসামি পরীক্ষা। আসামি পরীক্ষায় মূলত যেটা হয় সেটা হচ্ছে যে রাষ্ট্রপক্ষ যতগুলো সাক্ষী হয়েছে সকল সাক্ষীর জবানবন্দিগুলো দেখার পরে সে সাক্ষীর জবানবন্দিতে কি কোন সাক্ষী কোন আসামির বিরুদ্ধে কি কি বলেছেন এই বিষয়গুলো আসামির নিকট বলে। আসামি বলার পরে আসামি তার পক্ষ থেকে তার কোনো ডিফেন্স যদি থাকে, তার কোনো সাফাই সাক্ষী থাকে, তার কোনো কাগজাদি যদি দাখল করার থাকে, তাহলে সেটাই আজকে করার কথা ছিল। তাদের মধ্যে একজন আসামি হাসান, সে আজকে প্রেজেন্ট হয় নাই। আর রাষ্ট্রপক্ষ আজকে যেহেতু দীর্ঘদিন পরে আজকে প্রথম তারিখ হয়েছে, রাষ্ট্রপক্ষ মাননীয় আদালতে একটা সময় প্রার্থনা করেছেন। আগামী তারিখেই আমরা একটা শর্ট টাইম চেয়েছি, আগামী তারিখে আমরা 342 আমরা করে।